আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে একটি চমৎকার একটি পজিশন, সাভার রাজাসনের মধ্যে চমৎকার একটি পজিশন আপনাদের সামনে তুলে ধরবো। আমার এটা বায়না করা, আপনারা জানেন আমি মোহাম্মদ Shafiq Chowdhury বায়না রেজিস্ট্রির মাধ্যমে জমি ক্রয় বিক্রয় করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে চমৎকার একটি পজিশন, একেবারে আমার পিছনে যে প্লটটা, এই প্লটটাই, এবং এই প্লটটার আপনার রাস্তা হচ্ছে দুই পাশেই রাস্তা, এবং এটা বলতে পারেন সাভার রাজাসনের মধ্যে একটা বেস্ট পজিশন এবং প্রাইস অনেক কম। কারণ এইরকম দুই রাস্তার মোচড়ে রাজাসনে যা জায়গা যে দাম এখন বর্তমান চলতেছে, আপনার প্রায় অর্ধেক দামে এই জমিটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখাবো আপনাদেরকে এই 10 শতাংশ এই প্লটটা। এখানে দেখেন আমাদের নামে সাইনবোর্ড দেওয়া আছে, বায়না সূত্রে আমি এটা বায়না করেছি। এটা এর আগেও আপনারা এটার ভিডিও আপনারা দেখেছেন, তখন আমার বায়না করা ছিল না। তো এখন আমি প্লটটা বায়না করেছি। তো এই প্লটটা পজিশন হচ্ছে আপনার এখান থেকে প্লটটা পজিশন, আর ওইটা শেষ মাথায় আমি এদের দেখাই। এটা একটা আপনার এটা হচ্ছে সাভার রাজাসন রমজান মসজিদের ঠিক পিছন সাইডটা, এবং এই লাইনগুলিতে কিন্তু গ্যাস আছে ভিউয়ার্স, এই লাইনগুলিতে কিন্তু গ্যাস আছে, প্লটে গ্যাস নেই, ভবিষ্যতে হয়তো ছাড়লে হয়তো আপনারা পাবেন। এ দেখেন, আর এখানে এই যে ভাই আমার এই চ্যানেলের মাধ্যমে বাড়িটা কিনেছেন উনি, প্রায় 2 বছরের মতো হয়ে গেছে। আর এটার ভিতরেও আমার এখানে 2.5 শতাংশ আর একটা বাড়ি আছে গ্যাস সহ। আর এই রাস্তাটা দেখেন, এই রাস্তাটাই রমজান মসজিদের সামনেতে চলে আসছে। আপনারা এখান থেকে সাভার স্ট্যান্ড থেকে আসতে পারবেন, বা আপনারা গেন্ডা দিয়ে আসতে পারবেন। যদি গেন্ডা দিয়ে আসেন 20 টাকা ভাড়া নেবে, আর যদি সাভার স্ট্যান্ড থেকে আসেন তাও 20 টাকা ভাড়া নেবে। এই যে প্লটটা, তো আশেপাশে আপনারা দেখেন বহুতল ভবন, গ্যাস, মানে কোনো কিছুরই আর কি অভাব নাই, কারেন্ট, বিদ্যুৎ সব কিছুই আছে। এ পর্যন্ত হচ্ছে যে পজিশন। একটা নারিকেল গাছ আছে, তারপরে আম গাছ আছে, কিছু ফল ফলাদিও গাছ আছে, আপনারা ক্রয় করলে আপনারা সেটা ব্যবহার করতে পারবেন। এবং দুই পাশেই ভিউয়ার্স, আপনারা দুই পাশে হচ্ছে 12 ফিটের প্রশস্ত রাস্তা। এবং আরেকটা বিষয় এখানে আপনারা লাভবান হইতে পারবেন, আরেকটা বিষয় আছে, সেটা আমি আপনাদেরকে একটু পরে বলতেছি। আমরা আসলে প্লটটার ভিতরে যাই। আসলে পুরো প্লটটাই কিন্তু আপনার বাউন্ডারি করা, পুরো প্লট বাউন্ডারি করা। এখান দিয়ে প্রায় আপনার 50 থেকে 50-100টা আপনার এখানে বাসা বাড়ি আছে, এবং প্রতিটা প্রচুর পরিমাণে ভাড়া চলে এই সাইটটার মধ্যে।
দেখেন আমরা এই প্লটটার মধ্যে আসছি, দেখেন অনেক গাছ আছে, আপনারা এগুলি ব্যবহার করতে পারবেন। যদি আপনাদেরকে বলি, এটা হচ্ছে সাভার রাজাসন ৮ নম্বর ওয়ার্ড পৌরসভার ভিতরে। আপনারা যদি মিরপুর থেকে আসেন বা উত্তরেতে আসেন একেবারে সহজ। মিরপুরে যাইতে আমার মনে হয় ঘড়ি ধরলে আধা ঘন্টার মধ্যে যাইতে পারবেন। কারণ প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি একটি এলাকা হচ্ছে সাভার রাজাসন। আর এটা জমির পরিমাণ হচ্ছে 10 শতাংশ। আপনারা যদি কেউ যদি ভেঙে নিতে চান ভেঙেও নিতে পারবেন। এবং এই 10 শতাংশ যে আপনারা ম্যাক্সিমাম জায়গাতে পাবেন, এরকম হয়তো 100-র মধ্যে একটা পাবেন যে আপনার 10 শতাংশ 10 শতাংশই পাবেন পজিশনে। আপনারা 5 5 আপনারা রাস্তা বাদ দিয়ে 5 বুঝাই দিব আপনাকে। তো এটা একটি সুযোগ, কারণ আপনার যদি 5 শতাংশ জমিতে বর্তমানে আপনি যদি অন্য কোথাও যদি কিনেন বা আমাদের থেকে যদি কিনেন, তাহলে 5 শতাংশের মধ্যে আপনি 4.5 শতাংশ পাবেন বা 4 শতাংশ 40 পয়েন্ট পাবেন। কিন্তু এই প্লটটার মধ্যে আপনি 5 শতাংশ বা 10 শতাংশ যাই নেবেন, পজিশনে রাস্তা বাদ দিয়ে আপনাকে তাই বুঝাই দেওয়া হবে। এবং আমরা যদি এটা প্রাইস হিসাবে যদি বলি, যদি আপনার পুরোটা নেন তাহলে আপনার 8 লক্ষ টাকা শতাংশ রাখবো আমরা, প্রতি শতাংশ 8 লক্ষ টাকা যদি আপনারা 10 শতাংশ পুরোটা নেন। আর আপনারা যদি বাম পাশ থেকে মানে পশ্চিম পাশ থেকে যদি দুইটা রাস্তার মোচড় যদি নেন, তাহলে আলোচনা সাপেক্ষে আপনার কথা আলোচনা করে নেবেন। আমাদের স্ক্রিনে টাইটেলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা প্লটটি ভিজিট করবেন। 100% আপনাদের প্লটটি পছন্দ হবে, কারণ বর্তমানে রাজাসনে এরকম একটা পজিশনে 8 লক্ষ টাকা শতাংশ বর্তমানে নাই। এরকম 12 ফিট রাস্তার সাথে বর্তমানে এখন জমি কিনতে গেলে 12 থেকে 13 লক্ষ টাকা। আসলে আমরা কমে পেয়েছি, আমরা কমেই ছেড়ে দিব। তো আপনারা যারা এই জমিটি ক্রয় করতে চান অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে দ্রুত জমিটি দেখার জন্য চেষ্টা করবেন। আর কাগজপত্রের ব্যাপারে যদি একটু বলি আপনাদের, 100% কাগজপত্র সলিড, কোনো ধরনের কোনো ঝামেলা নেই। বর্তমান পর্যন্ত খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা আছে। আপনারা নিঃসংকোচে আপনারা এই প্লটটি দেখতে পারেন। তো ভিডিওটি আর লং না করে এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।